অগ্নিকাণ্ড, ভয়াবহ অগ্নিকাণ্ডে বৃহস্পতিবার গভীর রাতে আতঙ্ক ছড়ালো জলপাইগুড়ি স্টেশন সংলগ্ন অঞ্চলে। জলপাইগুড়ি স্টেশন সংলগ্ন আইওসির উল্টো দিকে চোলাই তেল মজুত রাখা একটি ঘর থেকে এই আগুনের সূত্রপাত বলে জানা গিয়েছে। আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় শিলিগুড়ি দমকল বিভাগের তিনটি ইঞ্জিন এবং এনজেপি থানার বিরাট পুলিশ বাহিনী। দীর্ঘ রাত অব্দি চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে, যদিও হতাহতের খবর পাওয়া যায়নি। এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর্দায়।
এটা আমরা তো এখন বলতে পারছি না, এটা কারণটা সে বলতে পারছি না আমরা।
কি চোরাই তেল? কি দেখলেন?
এটা ইনভেস্টিগেশন করে বোঝা যাবে। আমরা এসে দেখছি ওই আহ, তেলের আহ, তেলের ড্রামগুলা তেল রাখা ছিল, হয়তো সে জ্বলছে, তেলের তেলের ফায়ার ছিল, অয়েল ফায়ার ছিল।
প্রচুর তেলের ড্রাম আছে।
হ্যাঁ, আর আমরা ফোম চার্জ করি। তো আমাদের fire fire brigade Siliguri fire station দুটো আর আহ, ফুলবাড়ি ফায়ার স্টেশন এক। হ্যাঁ, আন্ডার কন্ট্রোল একদম।
এবং আমরা দেখলাম জল দিয়েও নিচ্ছিল না, বারবার আগুন জ্বলে উঠছিল,
জল দিয়ে, হ্যাঁ, তেলের ফায়ার জল দিয়ে নেবে না, ফোম চার্জ করতে হবে, ফোম চার্জ করা হয়েছে।
তেল প্রচুর ছিল।
হ্যাঁ, তেল মজুদ ছিল, তেল মজুদ ছিল।
এর আগেও তো আগুন লেগেছে বারবার,
হ্যাঁ, এটা থেকে বড় কারণে ঘোষণা করবো।
এর আগেও তো আগুন লেগেছে বারবার, এর আগেও তো বারবার দমকল এসছে একাধিকবার।
আচ্ছা,
কেন বারবার মানে আগুন লেগেছে?
এটা তেল মজুদ করে রাখা ছিল, এখন কারণটা তো বলতে পারছি না কি কারণ লেগেছে।
Enjoy wedding monsoon with our huge discount on wedding packages up to thirty-two hundred per ten grams of gold rate and sixty percent discount on making charge of diamond ornaments.
O জেমস্টোনে ten percent.
Fabulous gift of wedding dress, wedding silver utensils, luggage, et cetera. zero percent deduction on old gold exchange.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
হ্যাঁ, ইনভেস্টিগেশন।
কি নাম আপনার?
আমার নাম Dharmendra Krishna Roy, station officer, Siliguri fire station. হ্যাঁ, অয়েল ফায়ার ছিল। Thank you.
Fire brigade একটা বাইক।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।